নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি তুলা লগ্ন তুলা রাশির কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশের মাসিক রাশিফল, আর আপনারা দেখছেন Astrological Science. তুলা লগ্ন এবং রাশি সাপেক্ষে আমরা জানবো এখানে এপ্রিল মাস তাদের জন্য কেমন, কোন কোন সমস্যা এবং কোন কোন সম্ভাবনা নিয়ে এই মাস অপেক্ষা করছে। আপনারা এখানে একটি Horoscope দেখতে পাচ্ছেন যেখানে এপ্রিলের সমস্ত বিষয়গুলো আমি কিন্তু ডিটেলে আপনাদের সামনে এখানে লিখে দিয়েছি এবং প্রত্যেকটি গ্রহের অবস্থান, তার বক্রী অবস্থা, তার অস্তমিত অবস্থা, কোন গ্রহ কখন রাশি পরিবর্তন করছে, সমস্ত বিষয়গুলি এখানে কিন্তু ডিটেলে কিন্তু লেখা আছে। তো প্রথম আমরা এই আলোচনাটা লগ্ন রাশি সাপেক্ষে করলেও আমি বলবো যে বিষয়টা লগ্নের জন্য ইম্পর্টেন্ট, যে বিষয়টা রাশির জন্য ইম্পর্টেন্ট আমি আলাদা করে বলে দেবো। তবে শুধু যদি আপনার লগ্ন জানা থাকে, লগ্নটা বেশ করে শুনলেই আলোচনাটা বেশি গ্রহণযোগ্য হবে। তো প্রথম যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছি, আমরা তুলা রাশির ঘরের সম্পর্কে একটু পরিচিত হয়ে নিই। এখানে যে Horoscope টা দেখতে পাচ্ছেন তার মধ্যে যে ব্ল্যাক কালারের কালো রঙের যে বক্সটা, যেখানে লেখা আছে গুরুর দৃষ্টি পৃথিবী এবং মঙ্গলের দৃষ্টি, ঠিক এপ্রিল দু হাজার চব্বিশ এর তলায় যে কালো বক্সটা সেটা হচ্ছে তুলা রাশির ঘর। এখান থেকে আমরা এক ধরে ঘড়ির কাঁটার ঠিক বিপরীত দিকে প্রত্যেকটি ঘরকে কাউন্ট করব এবং মাসের গ্রহ অবস্থানগুলো জেনে নেব। প্রথম কি দেখতে পাচ্ছি, এই ঘরে প্রথমে পৃথিবী অবস্থান করছে বাংলা অবশ্যই কিন্তু বৈশাখ মাসে, তার আগে কিন্তু চৈত্রতে পৃথিবী থাকছে, ঠিক আর এর আগের ঘর আপনাদের রাশির দ্বাদশ ঘর যেখানে চন্দ্রগ্রহণ লেখাটা আছে। তো প্রথমেই বলবো পৃথিবী অবস্থান করবে আপনাদের রাশিতে বৈশাখ থেকে এবং রাশির দ্বিতীয় ভাবে, অর্থাৎ দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের সঞ্চয় ভাব এবং অবশ্যই আমাদের আত্মীয় কুটুম্ব ভাব, এখানে কিন্তু রাহু অবস্থান, রাহু দৃষ্টি এবং শনি দৃষ্টি কিন্তু এখানে থাকছে। এবং তৃতীয় ভাব যেটা আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের লোগোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যোগাযোগ ভাব। এই যোগাযোগ ভাবের ঘরে কিন্তু অবশ্যই বৃহস্পতির দৃষ্টি বা গুরুর দৃষ্টি আছে। আপনাদের রাশির চতুর্থ ভাব যেটা মন, গৃহ, প্রশান্তি, মানসিক শান্তি, এখানে কিন্তু কেতুর দৃষ্টি আছে। এবং পঞ্চম ভাব যেটা প্রেম, সম্পর্ক, সন্তান, আপনাদের পূর্বজন্মের কর্মফল এবং সামগ্রিক বিকাশ, এখানে অবশ্যই কিন্তু শনি এবং মঙ্গলের একটা যোগ কন্টিনিউ হচ্ছে, যেটা পনেরোই মার্চ থেকে কন্টিনিউ করছে এবং তেইশে এপ্রিল পর্যন্ত এই যোগটা এখানে স্থায়ী হবে। এবং তারপরের ঘরটা হচ্ছে ষষ্ঠ ঘর, যেখানে রোগ, রিপু, প্রতিযোগিতা, শত্রুতা বিচার করা হয়, সেখানে সূর্যগ্রহণ আগামী আট তারিখে সূর্যগ্রহণ সংগঠিত হবে। এবং সবথেকে বড় কথা, আপনাদের লগ্নপতি, আপনাদের রাশির অধিপতি শুক্র, সে কিন্তু উচ্চস্থ হয়ে আছে এই ঘরে একত্রিশে মার্চ থেকে এবং টানা যদি দেখেন পঁচিশে মার্চ পর্যন্ত শুক্র আপনাদের রাশির ষষ্ঠভাবে উচ্চস্থ বা তুঙ্গস্থ থাকছে। সপ্তম অর্থাৎ বিবাহ, আপনাদের সম্পর্ক, আপনাদের পারস্পরিক রিলেশন, এখানে সামাজিক যে যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য, এগুলো কিন্তু সপ্তম ঘর। সপ্তম ঘরে বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে সূর্যের নক্ষত্রে আগামী সতেরো তারিখ প্রবেশ করবে এবং সেখানে বুধ কিন্তু ন তারিখ পর্যন্ত অবস্থান করবে। সূর্য বাংলার বৈশাখে এই ঘরেই উচ্চস্থ হবে এবং সূর্যের বিপরীতে আমরা পৃথিবীকে দেখতে পাবো। মাসের শেষে শুক্রের প্রবেশ করছে এবং অবশ্যই মাসের শেষে মঙ্গলেরও ট্রানজিট আপনাদের রাশির পঞ্চম থেকে, দেখুন লাল কালিতে লেখা আছে আপনাদের রাশির ষষ্ঠ স্থানে প্রবেশ করছে। বাকি ঘরে আর অন্যান্য গ্রহের পরিবর্তন নেই, যথারীতি কেতুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি অষ্টমে, পরবর্তী সময় মঙ্গলের দৃষ্টি নবমে, দশমে রাহুর দৃষ্টি, একাদশে শনি গুরুর দৃষ্টি এবং পরবর্তী সময় মঙ্গলের দৃষ্টি এবং দ্বাদশে কেতু অবস্থান করছে। কেমন কাটবে? প্রথমে আমি এখানে কেরিয়ার নিয়ে আলোচনা করব, যেখানে আপনাদের চাকরি, ব্যবসা এবং অবশ্যই সেলফ প্রফেশনগুলো প্রাধান্য পাবে। প্রথমেই দেখুন, গ্রহণ পরবর্তী সময় চন্দ্রগ্রহণ যেটা মার্চের চব্বিশ তারিখে হয়েছিল, তার পরবর্তী সময় অবশ্যই তুলার জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় পরিবর্তন কর্মসংক্রান্ত বিষয় আসার একটা সম্ভাবনা তৈরি হয়ে আছে। আপনি চাইলে ইন্টারভিউ ফেস করতে পারেন, নতুন জবের জন্য প্রয়াস করতে পারেন, বা আপনার চাইতে বা না চাইতে কিছু রুটিন মাফিক পরিবর্তন এখানে কিন্তু আসার একটা সম্ভাবনা Horoscope এ রয়েছে। এবং অবশ্যই এটা একটা খুব ভাইটাল বিষয় যে চন্দ্রগ্রহণের পরবর্তী সময় থেকে যে সূর্যগ্রহণ, এই দুটো গ্রহণের যে প্রাককাল, এই গ্রহণের যে সময়কাল, এই গ্রহণের সময় এবং গ্রহণের একটু আগে পরের সময়টায় অবশ্যই কিন্তু চন্দ্র এই গ্রহণের মধ্যে ইনভলভ থাকবে। চন্দ্র, সূর্য, পৃথিবী এবং গ্রহণবিন্দু রাহু কেতু। তো এই সময়টা আট তারিখ অবধি যে সময়টা এপ্রিলে থাকছে, এই সময় কিন্তু কর্মসংক্রান্ত বিষয়ে কিছু পরিবর্তন, কর্মসংক্রান্ত বিষয়ে কিছু চেঞ্জেস, কর্মসংক্রান্ত বিষয়ে কিছু নতুন কিছু হওয়ার একটা সম্ভাবনা আপনাদের জীবনে রয়ে যাচ্ছে। বিশেষত আমি শুধু এটা চাকরিজীবী মানুষদের কথা বলছি, ব্যবসায়ী বা সেলফ প্রফেশনাল এদের কথা আমি বলছি না। আপনারা যারা চাকরি নতুন ইন্টারভিউ ফেস করতে চাইছেন, যারা কম্পিটিটিভ এক্সামে বসতে চাইছেন, চাকরির জন্য কোনো বিষয়ে আপনি পরীক্ষা টরীক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে আমার মনে হয় পুরো এপ্রিল মাসটাই কিন্তু পজিটিভ মাস। যেহেতু শুক্র আপনাদের লগ্নপতি উচ্চস্থ থাকবে আপনাদের রাশির ষষ্ঠভাবে, এখানে কিন্তু কর্মসংক্রান্ত বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ, কিছু ভালো ঘটনা ঘটা, কর্মসংক্রান্ত বিষয়ে কিছু আপনার পেয়ে যাওয়া, এগুলোর কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে এই পুরো মাস জুড়েই। আপনারা যে কোনো সময় ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন, সেখানে কোনো সমস্যা থাকছে না। তবে আমার সাজেশান যদি শোনেন, সূর্যগ্রহণের দিন, আগের দিন, পরের দিন, এই যে সময়টা অর্থাৎ সাত, আট এবং ন তারিখ, এই সময়কালটা কিন্তু কর্মসংক্রান্ত বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিলে, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে আপনাকে একটু বাদ বিচার করে ভেবে চিন্তে নিতে হবে। আপনি যদি তাড়াহুড়োর মাথায়, ঝোঁকের মাথায় কোনো সিদ্ধান্ত নিয়ে নেন, সেটা কিন্তু একটু আপনার ক্ষেত্রে নেগেটিভ হতে পারে। এবং গ্রহণের যে সময়কালটা বর্তমানে চলছে, বেশ কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কর্মপরিবেশ নিয়ে একটু অসুবিধা থাকতে পারে, সেটা বাংলার চৈত্র মাসটা একটু থাকবে, তার পরবর্তী সময় থেকে কর্মপরিবেশ সংক্রান্ত যদি সমস্যা চলে সেটা কিন্তু অনেকটা মিটে যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সিচুয়েশনটা আমি মনে করি বর্তমানে স্বাভাবিক থেকে মার্চের অনুকূল কিছুটা থাকবে, অর্থাৎ মার্চ মাসটা যেরকম গেছিলো এপ্রিলে কিছুটা অনুকূল একই রকম সিচুয়েশন থাকবে। তবে ব্যবসার ক্ষেত্রে এই মাসটা সম্ভাবনাময়। শনি মঙ্গল যোগ থাকলেও এখানে কিন্তু শনি যেহেতু মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে আছে, মঙ্গল আপনাদের সেভিংসের লর্ড, শনি চতুর্থ প্রতি, গৃহ থেকে পরিচালিত ব্যবসা, পারিবারিক পেশা, গৃহ থেকে আপনার যেসব ব্যবসা ইত্যাদি পরিচালিত হচ্ছে সেরকম কাজ, সিভিল কনস্ট্রাকশন রিলেটেড কাজ, মেডিকেল কাজকর্ম এবং টেকনিক্যাল ফিল্ড, কারখানা ইত্যাদি জাতীয় কাজকর্ম, যন্ত্র যন্ত্রাংশ, গাড়ির কাজ কারবার, এগুলোর মধ্যে কিন্তু গ্রোথ অবশ্যই থাকছে। শনি মঙ্গল যোগের উপস্থিতি হয়তো আপনার ক্ষেত্রে একটু টেম্পারামেন্ট হাই রাখবে, পার্টনারের সঙ্গে কয়েকটা পয়েন্টে হয়তো একটু মতের অমিল হতে পারে, কিন্তু এটা বাদ দিলে ব্যবসার জায়গাটা মাসের শুরু থেকে স্বাভাবিক থাকবে। আসল টুইস্টটা হবে, আসল বেশ ভালো বিষয় যদি একটা বলেন, সেটা একটা শুভ ঘটনা ঘটতে চলেছে বাংলার বৈশাখ মাস থেকে। কারণ বৈশাখ মাসে ব্যবসা স্থানে আপনাদের একাদশপতি অর্থাৎ প্রাপ্তির অধিপতি সূর্য সরাসরি হবে তুঙ্গস্থ, এবং এই সূর্য তুঙ্গস্থ হওয়ার জন্য বাংলার বৈশাখ মাসটাতে বুঝতে পারছেন এপ্রিল এবং মের মিডল অব্দি যে সময়টা পাবেন ব্যবসার ক্ষেত্রে দুর্দান্ত এবং চমকপ্রদ সিচুয়েশন আপনাদের ক্ষেত্রে থাকবে। এবং সূর্য উচ্চস্থ থাকার জন্য বিশেষত লগ্ন যাদের তুলা তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু এই আপনার সূর্য তুঙ্গস্থ এবং তথা বৃহস্পতির সঙ্গে যে যোগটা, এটা ব্যবসার ক্ষেত্রে অন্য একটু মাত্রা যোগ করবে। আর্থিক ক্ষেত্রে যোগান, আপনার লোন প্রাপ্তি, ব্যবসার ক্ষেত্রে কোনো আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হওয়া এবং ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু ইনভেস্ট করা, নতুন কিছু আর্থিক সোর্স তৈরি করা, এগুলোর ক্ষেত্রে সময়টা অত্যন্ত অনুকূল এবং পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেটা ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। শুধু তাই নয়, সূর্যের প্রভাব থাকার জন্য সরকারি রিলেটেড ব্যবসা, আন্ডারটেকিং ব্যবসা, সরকারি চাকরির ক্ষেত্রেও বটে তো বটে এখানে, প্লাস এখানে অবশ্যই উৎপাদনমূলক কাজ কারবার, যেখানে তাপপ্রয়োগ করে কিছু করতে হয়, ইলেকট্রিক্যাল পেশা, যে কোনো অ্যান্টিক জিনিসপত্রের ব্যবসা, এবং যেখানে অবশ্যই কিন্তু আপনার কিছু রান্নাবান্নার কাজ বলতে পারেন, সেইরকম ধরনের কাজ, বা কোনো রয়্যাল কোনো এমন কোনো আপনি প্রোডাক্ট করেন যেটা হয়তো আপনার এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা হয়তো খুব পার্সেন্ট বা একটা বলতে পারেন একটা গ্রুপ অফ পিপলকে চয়েস করে সেই প্রোডাক্টটা তৈরি করা হয়, বিশেষ কোনো হয়তো খাবার দাবার, বিশেষ কোনো হয়তো শাড়ি, বিশেষ কোনো গহনা, এই ধরনের ক্ষেত্রে যেটা একটা রয়্যাল বিষয়ের একটা ছাপ থাকে, সবাই হয়তো সেটা অ্যাফোর্ড করতে পারে না, এইরকম ধরনের ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন এক্সেলেন্ট এক্সেলেন্ট রেজাল্ট তারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে পাবেন। জেনারেলি ব্যবসার ক্ষেত্রটা খুব স্ট্রং থাকবে বৈশাখ মাসটা, এবং সূর্য উচ্চস্থ থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে অবশ্যই আপনার ইচ্ছা পূরণ, প্রাপ্তিযোগ এগুলো কিন্তু থাকবে। কিন্তু একটু বাধ্যবাধকতা Horoscope এ থাকবে যাদের জন্মছকে কুখ্যাত মঙ্গল রাহুর অঙ্গারক যোগ আছে। এই যোগ কিন্তু আপনার Horoscope এর দিকে তাকিয়ে দেখুন আগামী তেইশ তারিখ থেকে সংগঠিত হচ্ছে, তাও আবার আপনাদের রাশির ষষ্ঠে। এই মঙ্গল রাহু যোগের উপস্থিতি যদি জন্মছকে থাকে তাহলে ব্যবসার ক্ষেত্রে ফিনান্সিয়ালি আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিতে পারেন, স্পেশালি তুলা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যাদের জন্মছকে গ্রহণযোগ আছে। দেখুন এই যোগটা জন্মছকে থাকতে হবে, যেটা কিন্তু অঙ্গারক যোগ নামে পরিচিত। এই অঙ্গারক যোগের উপস্থিতি থাকলে ব্যবসার ক্ষেত্রে আপনার অহেতুক কম্পিটিশান বাড়বে, আপনি মাঝে মাঝে টেম্পারামেন্ট লস করে ফেলবেন, পার্টনারের সঙ্গে মতবিরোধ হবে, এবং এই অঙ্গারক যোগের প্রভাবে কিন্তু আপনি আর্থিক ক্ষেত্রে কিছু ভুল ডিসিশন নিয়ে নিতে পারেন। আর এই অঙ্গারক যোগ থাকলেও আমি তবুও বলবো সূর্যের যেহেতু উচ্চস্থ প্রভাব রাশির সপ্তমে আছে, ব্যবসার ক্ষেত্রে একবারে ভরাডুবি এই জাতীয় কিছু হবে না, কিন্তু ডিসিশনগুলো কিছুটা নেগেটিভ বা আপনার অ্যাটিটিউড, আপনার ব্যবহারিক পরিবর্তন কিছুটা আমরা লক্ষ্য করব। কিন্তু তবুও আমার মনে হয় যাদের অঙ্গারক যোগ নেই তাদের ক্ষেত্রে টোটাল এপ্রিল মাসটা স্ট্রং এবং ভালো কাটার সম্ভাবনা আছে। স্পেশালি বৈশাখ মাসটা তো আমি বলবো এটা ভালো কাটবে। চৈত্র মাসটা বেশিরভাগটাই অনুরূপ কাটবে আগের মাসের মতো, অর্থাৎ মার্চের মতো। এপ্রিলটার যে মিডলটা পাবেন বৈশাখ মাসটা, সেটা খুব সুন্দর এবং পজিটিভ কাটার সম্ভাবনা বেশি রয়েছে। তো এটা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে বেটার। সেলফ প্রফেশনটা খানিকটা অবশ্যই ব্যবসার অনুকূল থাকবে, ব্যবসার মতো করেই থাকবে। সেলফ প্রফেশনে যারা আছেন, যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া, যে কোনো ধরনের আপনার আইনি পেশা বা মেডিকেল সার্ভিসে যারা আছেন বা অন্য কোনো সেলফ প্রফেশনে আপনার কোনো বুটিক আছে, হোম ডেলিভারি আছে, যে কোনো ক্ষেত্রে অন্যান্য কোনো সেলফ প্রফেশন ডিজাইনিংয়ে কাজ করছেন, তারা কিন্তু শুক্র উচ্চস্থ থাকার জন্য হোল the month পুরো সময়টাই কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। এবং অবশ্যই এখানে মঙ্গলের প্রভাব থাকার জন্য, শনি মঙ্গলের যোগ থাকার জন্য বিশেষত যারা মিস্ত্রি, রিপেয়ারিং, টেকনিক্যাল কাজ করছেন, কোনো যন্ত্র যন্ত্রাংশ রিপেয়ারিংয়ের কাজ করছেন, গাড়ি সারাচ্ছেন, কোনো অটোমোবাইলের কাজ করছেন, এদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন বেশি থাকবে। এছাড়া অনলাইনে কোনো কাজ কারবার, যে কোনো ধরনের ঘুরে ফিরে কাজ কারবার, ভ্রমণ পেশা বা কোনো ধরনের এমন কোনো সেলফ প্রফেশন আছে যেখানে অবশ্যই কিছু আপনি রয়্যাল বিষয়গুলো যেটা আমি ব্যবসার ক্ষেত্রে বলছিলাম যুক্ত আছে, সেক্ষেত্রে কিন্তু বাংলার বৈশাখ মাস আপনার জন্য অত্যন্ত ভালো এবং পজিটিভ কাটতে চলেছে। তো এই বিষয়টা আমরা অবশ্যই সেলফ প্রফেশনের ক্ষেত্রেও ভালো বলবো। কিন্তু এখানেও আমার বলার বক্তব্য একটাই, জন্মছকে যদি শনি মঙ্গল যোগ থাকে তাহলে কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে মাঝে মাঝে আপনার কিন্তু কারোর সঙ্গে একটু মতের অমিল বা কাস্টমার যে রোটেশন হয় সেখানে কিন্তু কখনো ভালো কখনো মন্দ, এই গ্রাফটা কিন্তু আপ ডাউন করছে। সেটা কী যোগ? শনি মঙ্গল যোগ থাকলে এই জায়গাটা সামান্য কিছু ক্ষেত্রে হতে পারে। আদারওয়াইজ আমি সেরকম ব্যবসা বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে বড় কোনো প্রবলেম দেখছি না, যেটা আমি চাকরির ক্ষেত্রে বললাম একটু বাদ বিবেচনা করে এগোতে গ্রহণ অবধি সময়টা, কিন্তু ব্যবসা বা সেলফ প্রফেশনে সেটা অবশ্যই অনেকটা বেটার অন্যান্য সময়, প্লাস বৈশাখ মাস থেকে তো ভালো ফল পাচ্ছেনই। এই হচ্ছে মেন আপনাদের বিষয়। আমি তবুও বলবো এপ্রিল মাসটা হচ্ছে প্রতিযোগিতার মাস, কম্পিটিশানের মাস, অর্থাৎ আপনি যেরকম ভালো পারফরমেন্স দেবেন আপনার প্রতিযোগী যারা আছেন তারাও কিন্তু ভালো পারফরমেন্স দেবে। তো প্রতিযোগী যারা আছেন, ধরুন একই আপনার পাশাপাশি কারোর দোকান আছে, আপনার মতো অন্য কেউ ব্যবসা করছেন, তারাও কিন্তু এখানে ভালো পারফরমেন্স করবেন। তো এই বিষয়টা ডিপেন্ড করছে আপনার জন্মছকে শুক্র কীরকম পজিশন হোল্ড করছে, তবে কিন্তু আমি এটা মনে করি ভালো। তবে এখানে আমি এটুকু বলবো, কোনো ডিসপিউট প্রবলেম মীমাংসা করে নেওয়ার জন্য এই মাসটা আপনাদের ক্ষেত্রে ভালো, যে কোনো হতে পারে, চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন ইত্যাদিতে। এবার হচ্ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পড়াশোনা। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে আমি মনে করি প্রতিযোগিতামূলক যেগুলো পরীক্ষা আছে সেক্ষেত্রে যদি জন্মছকে সূর্য রাহু সূর্যকেতু চন্দ্র রাহু চন্দ্রকেতু যোগ থাকে, তাহলে পরীক্ষার আপনার কোশ্চেন কমন পাওয়া থেকে আরম্ভ করে পরীক্ষা হলের যে অ্যাটমসফিয়ার, আপনার সামনে কে বসছে, গার্ড কেমন, আপনি কোথায় সিট পড়েছে, আপনার যেতে কতক্ষণ লাগবে, এই ধরনের ম্যাটারগুলোতে কিছুটা নেতিবাচক ফল থাকতে পারে যদি জন্মছকে আবারও বলছি সূর্য রাহু সূর্যকেতু চন্দ্র রাহু চন্দ্রকেতু যোগ থাকে। নতুবা এই যোগ যদি না থাকে আপনি কিন্তু কম্পিটিটিভ জায়গাটায় এই মাসে ওভারঅল ভালো ফল পাবেন। তবু আমার মনে হয় যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে শুভ ফল বা পজিটিভ ফল সাধারণত গ্রহণযোগ যাদের নেই মাসের শুরু থেকে পেলেও যাদের গ্রহণযোগ আছে তারা অবশ্যই বাংলার বৈশাখ থেকে এই বিষয়ে ভালো ফল পেতে পারেন। তবে আমি অন্যান্য পড়াশোনার যে ধারাগুলো বলছি, টেকনিক্যাল পড়াশোনার ক্ষেত্রে ভালো যাবে, উচ্চশিক্ষা সংক্রান্ত পড়াশোনার ক্ষেত্রে যোগাযোগ আছে এবং অবশ্যই এখানে সূর্য উচ্চস্থ থাকার জন্য আপনার ম্যানেজমেন্ট রিলেটেড কোর্স, শুক্র ষষ্ঠে থাকার জন্য কোনো হায়ার কমার্স ট্যাক্স অ্যাকাউন্টসের উপর কোর্স, এগুলো করার ক্ষেত্রে সময়টা ভালো। শুধু তাই নয়, বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনা, এগুলো করার ক্ষেত্রে অবশ্যই ভালো যেতে পারে। তবে এতে এটা মাথায় রাখতে হবে, জন্মছকের ছকে যাদের বুধ বক্রি আছে কিংবা বুধ অস্তমিত, তাদের ক্ষেত্রে এই চার পাঁচ তারিখের পর থেকে যে সময়টা কাজ করবে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু কিছুটা বিদেশে পড়াশোনার ক্ষেত্রে কিছু সমস্যা ফেস করছেন, কোনো অ্যাডমিশান হতে গিয়ে হয়তো আপনার স্কোর পুরোটা আসছে না, বা সেখানে হয়তো কোনো গোলযোগ হচ্ছে, এগুলো কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে যদি জন্মছকে আপনার বুধ বক্রি কিংবা অস্তমিত থাকে। এটা অবশ্যই কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে। পড়াশোনার ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু খুব জরুরি। বাকি আমি মনে করি ভাইভা এক্সাম বা কোনো ধরনের ইন্টারভিউ, এটা যদি মাসের শেষ দিকে পড়ে, মানে তেইশ তারিখের পর পড়ে, তখন যেহেতু মঙ্গল রাহু একটা অঙ্গারক যোগ হবে, আপনার কথা বলার থ্রোয়িং, আপনার যে অ্যান্সারটা করছেন সেগুলো কিন্তু এক্সামিনারদের পছন্দ সব ক্ষেত্রে নাও হতে পারে যদি আপনার ছকে মঙ্গল রাহু যোগ থাকে। এই বিষয়টা খেয়াল রাখবেন আফটার টোয়েন্টি থার্ড এপ্রিল। তো তেইশ তারিখের পর থেকে যে সময়টা, তো সেই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে পড়াশোনার জায়গাটা ভালো এবং কিছু জ্ঞান অর্জন, জানা শেখা উদ্দেশ্যে সময়টা কিন্তু ভালো যাবে। স্কুলের পড়াশোনা মোটের ওপর ভালো ফল এখানে কিন্তু দিতে পারে। গবেষণা বা রিসার্চের মধ্যে যারা আছেন জেনারেলি তারা কিন্তু ভালো ফল পাবেন। বুধ বক্রি থাকলে আপনার সামান্য সিলি মিস্টেক ইত্যাদি থাকবে। আরও বলা হয়নি যেটা সায়েন্স বিভাগে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল এখানে কিন্তু থাকতে পারে। এবার আমরা চলে আসবো অবশ্যই প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন রিলেশনশিপের ক্ষেত্রে এখানে লগ্নটা প্রায়োরিটি কিছুটা অবশ্যই পাবে। প্রেম প্রীতি সম্পর্কর ঘরে শনি এবং মঙ্গলের একটা বিখ্যাত যোগ কিন্তু এখানে চলছে এবং এই শনি মঙ্গল যোগ পুরো এপ্রিল জুড়েই থাকছে। শনি হচ্ছে আপনাদের প্রেমের কারক গ্রহ আর মঙ্গল হচ্ছে আপনাদের চাপা রাগ, অভিমান, জেদ ইত্যাদি কারক গ্রহ। তো যেহেতু এখানে শনি মঙ্গল যোগের একটা প্রভাব চলছে, এটা মাথায় রাখতে হবে। পুরো এপ্রিল জুড়ে যে সময়টা আপনার ভেতরে যদি কোনো ক্ষোভ থাকে, কোনো রাগ থাকে, কোনো জেদ থাকে, এগুলো কিন্তু মনের ভেতর বেশি মাত্রায় কাজ করবে। তো সাধারণত একটু রাগ, জেদ, ক্রোধকে যতটা সম্ভব পরিহার করা যায় ততটা কিন্তু একটু আপনাকে কন্ট্রোল করতে হবে। ছোটোখাটো বিষয়ে রাগ, জোদ, জেদ, ক্রোধ এগুলোকে কন্ট্রোল করা দরকার। যদি সেটা না হয় প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে পার্টনারের সঙ্গে একটু বাকবিতণ্ডা এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে এপ্রিল মাস জুড়ে। শুক্র যদিও তুঙ্গস্থ থাকবে, শুক্র তুঙ্গস্থ থাকার জন্য আপনাদের মধ্যে রোম্যান্টিক মুড, প্রেমের ক্ষেত্রে নতুন কিছু হাতছানি এগুলো থাকবে, কিন্তু মেন যে কোর বিষয়টা পঞ্চম ঘর, প্রেমের ঘর, সেখানে যেহেতু শনি মঙ্গল যোগ অবস্থান করছে, তো প্রেমের ক্ষেত্রে আপনার ভেতরে জেদ বা আপনার মতকে একটু কন্ট্রোল করলে ভালো হয়। অনেক সময় এটাও দেখা যেতে পারে আপনার পার্টনার হয়তো এই এপ্রিল মাসে তার মতটা আপনার ওপর বেশি চাপাতে চাইছে, সেক্ষেত্রে একটু মানিয়ে চলারই আমি পরামর্শ দেবো। তবে ভালোর দিক হচ্ছে প্রেমজ বিবাহের ক্ষেত্রে এই মাসের তেইশ তারিখ অবধি জোরালো কানেকশান আছে, আপনারা এই বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। সবারই যে প্রেম করে বিয়ে হবে তা নয়, একই সঙ্গে রেজিস্ট্রি হতে পারে, পাকা কথা হতে পারে, একটা কনফার্মেশন হয়ে যেতে পারে, বা প্রেমে আপনি একটা কনফার্ম হতে পারেন, এগুলোতে ভালো ফল পাবেন। পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে আবার রিইউনিয়ন, যোগাযোগ, তাদের সঙ্গে আবার যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে এই মাসটা কিন্তু খুব ভালো যাবে, এগুলো কিন্তু মাথায় রাখবেন। তবে যেহেতু ষষ্ঠে শুক্র অবস্থান করছে, এটা মাথায় রাখবেন। মহিলা শত্রুতা প্রেমের ক্ষেত্রে যদি থাকে সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। কি বললাম? মহিলা শত্রুতা, কোনো মহিলা দ্বারা যদি প্রেমে আপনার সমস্যা তৈরি হয়ে থাকে সেই বিষয়টা একটু এই মাসে বাদ বিচার করে এগোতে হবে। এবার হচ্ছে বিবাহ যোগ। বিবাহ যোগের ক্ষেত্রে আমি মনে করি যে অবশ্যই বৃহস্পতির অবস্থানের একদম শেষ পর্যায়ে আপনাদের রাশির সপ্তমে লগ্ন রাশি উভয় ক্ষেত্রেই বিবাহ যোগের শেষ পর্যায়ে স্ট্রং বৃহস্পতি ফল দিচ্ছে এবং এই বিষয়ে যারা বিবাহ যোগে বর্তমানে আগ্রহী তারা এগোতে পারেন। আর একটা কথা একদম স্পষ্টই বলে দিচ্ছি, বৃহস্পতি এখানে এক আধ দিন নয়, অনেক দিন অবস্থান করছিল। এ সত্ত্বেও যদি আপনার বিবাহ যোগের কোনো রকম সংযোগ তৈরি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জন্মছকটা কাউকে দেখাবেন, কারণ হতে পারে আপনার জন্মছকে কোনো ভারী সমস্যা লুকিয়ে আছে, যে কারণে বৃহস্পতি আসুক, অন্যান্য বিবাহ গ্রহযোগ আসুক, আপনার কোনো ভাগ্যের চাকা ঘুরছে না, হয়তো আপনার দশাই চলছে না বিবাহ যোগের, সেগুলো ম্যাটার করছে। তো এই বিষয়ে আপনারা যে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনে কিংবা সাক্ষাতে এসে চেম্বারে আমাদের সঙ্গে দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা যেটা ফোনে হচ্ছে বা চেম্বারে হচ্ছে এক দু কথার কোনো বিষয় নয়, ডিটেল আলোচনা, সময় সাপেক্ষ আলোচনা, কোনো রকম টাইম বার নেই এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে। আপনারা যদি আলোচনাটা ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া ফেসবুক গ্রুপ Astrological Science, আর আশা করি আপনারা ইনস্টাগ্রামে সকলেই আছেন, ইনস্টাগ্রামে Astrological Science টাইপ করলে আমাদের পেজটা পেয়ে যাবেন, যুক্ত রাখবেন। তো বিবাহ সংক্রান্ত বিষয়ে কিন্তু আমি আরও বলবো আপনাদের ক্ষেত্রে, এই যে বৃহস্পতি সরে যাওয়ার আগে অবধি সময়টা এপ্রিল মাস একদম শেষ মাস, মেতে বৃহস্পতি ট্রানজিট, যদি এই সময়টাকে কাজে লাগাতে পারেন বিবাহ যোগের জন্য খুব ভালো। যদি দেখেন এই বৃহস্পতি ট্রানজিটের পরেও কোনো বিবাহ যোগের নড়চড় নেই, তাহলে জানতে হবে আপনার জন্মছকে হয় বিবাহ যোগের দশা নেই, হয় অন্য কোনো সমস্যা হয়েছে, নতুবা অন্য কোনো আরও বড় প্রবলেম আছে। এই বিষয়টা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ আপনার জন্মছক দেখতেই হবে। এর বাইরে আমি এটুকু বলবো, বিবাহ যোগের কথা যদি বলেন, বিবাহ যোগ কিন্তু বৈশাখ মাসে খুব স্ট্রং থাকবে। বৃহস্পতি সরে গেলেও যেহেতু এখানে সূর্যের উচ্চস্থ অবস্থান থাকবে, বিবাহ যোগের ক্ষেত্রে খুব স্ট্রং থাকবে। তারপরে পঁচিশ তারিখ থেকে শুক্র এখানে অবস্থান করবে, যদিও শুক্র অস্তমিত থাকবে, তবুও বিবাহ যোগের ক্ষেত্রে কানেকশন, স্পেশালি সেকেন্ড ম্যারেজের কানেকশানগুলো খুব স্ট্রং ফল এখানে কিন্তু দেবে। এছাড়া আমি এটুকু মনে করি যে মঙ্গল রাহু অঙ্গারক যোগ যখন তৈরি হবে তেইশ তারিখ থেকে, এই সময়টা কিন্তু সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে খুব বাদ বিচার করে আপনাদের এগোতে হবে, কারণ এখানে কিন্তু কোনো ফ্রড হওয়ার যোগ, আমার কথাটা শুনুন মন দিয়ে, যদি কোনো ফ্রড হওয়ার যোগ মানে ঠকে যাওয়ার যোগ বিবাহ করে আপনার জন্মছকে থাকে, আপনার জন্মছকে থাকতে হবে, তাহলে এই অঙ্গারক যোগ চলাকালীন সেই যোগ কিন্তু সক্রিয় হবে, অ্যাক্টিভেট হবে, ফলত আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন না। যাদের কোনো এই ধরনের যোগ নেই তাদের ক্ষেত্রে সেই ধরনের সমস্যা কিন্তু থাকছে না। রাহু মঙ্গল যোগে অঙ্গারক যোগে অনেক ঝুটঝামেলা হলেও বিবাহ সংযোগ কিছু তৈরি হবে, এটা ঠিক কথা, কারণ ফ্রড হওয়া বা অন্য কোনো সমস্যায় পড়ার জন্য তো সংযোগটা তৈরি হবে, তো ভালো মন্দ দুটোই সংযোগ তৈরি হবে। কিন্তু আমি স্পেশালি বলবো তেইশে এপ্রিলের পর যেসব সম্বন্ধগুলো দেখা হবে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনাকে যাচাই করে সাত পাঁচ ভেবে পা ফেলতে হবে। যারা তাড়াহুড়ো করবেন তারা বানের জলে তলিয়ে যেতে পারেন। অঙ্গারক যোগ আমাদের অ্যাস্ট্রোলজিতে সাংঘাতিক যোগগুলোর মধ্যে একটা যোগ, এটা কিন্তু খেয়াল রাখবেন। দাম্পত্য ক্ষেত্রে তেইশ তারিখ অবধি সময়টা ভালো, সুখকর এবং রোম্যান্টিক থাকবে। সূর্য উচ্চস্থ থাকার জন্য পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, তার জীবনে কিছু উন্নতি, তার জীবনে কিছু প্রগতি, এগুলো হবে। সামান্য কিছু ক্ষেত্রে আপনার পার্টনারের একটু মেজাজ স্ট্রং থাকতে পারে এবং সে আপনাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করতে পারে। এই বিষয়টা একটু ইগোর আকারে যদি নেন তাহলে সমস্যা হবে, নচেত কিন্তু সময়টা ভালো থেকে স্বাভাবিক কাটবে। এখন দেখুন জন্মছকে যাদের শনি মঙ্গল যোগ চলছে এবং তুলা লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা ফেস করতে হচ্ছে, তো এটা একটু মানিয়ে চলতে হবে। শনি মঙ্গল যোগ মাঝে মাঝে কিন্তু দাম্পত্য অশান্তির কারণ হয়, সেটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। তবে আমি মনে করি দীর্ঘমেয়াদী মামলা, দাম্পত্য ক্ষেত্রে দীর্ঘ যারা মামলা থেকে নিস্তার পেতে চাইছেন, একটা ফাইনাল রেজাল্ট চাইছেন যে একটা ছাড়াছাড়ি হয়ে যাক বা মিলমিশ হয়ে যাক, যাই হোক না কেন, সেটার কিন্তু বৃহস্পতি সরে যাওয়ার আগে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ বৃহস্পতি ট্রানজিট করছে মে মাসে, তার আগেই কিন্তু একটা ফাইনাল রেজাল্ট আসতে পারে। তো এই বিষয়টা আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফল এখানে কিন্তু পাবেন। এই জায়গাটা আমি মনে করি ওভারঅল পজিটিভ রেজাল্ট কিন্তু থাকছে। এবং আমি এটুকু বলবো যে এখানে আমি যে সম্বন্ধ এবং প্রেমজ বিবাহ ছাড়াও দাম্পত্য ক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে দেখুন মঙ্গল রাহু যোগ যেহেতু চলছে, তো চলবে আর কি, মাফ করবেন, তেইশ তারিখ থেকে যাদের অলরেডি কোর্ট কাচারি কিছু বিষয়ে কেস এগোচ্ছে বা ভাবছেন একটা পদক্ষেপ নেবেন, একটু থেমে যান। যদি এরকমটা হয় যে মঙ্গল রাহু যোগ আপনার জন্মছকে আছে, আপনি যদি কেস করেন বা আপনি যদি ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়েন, আপনি কিন্তু ফেঁসে যাবেন, আলটিমেট লস আপনার হবে। যদি এইরকম কারুর ব্যাপার থাকে যে বিবাহ সংক্রান্ত বিষয়ে একটা এসপার ওসপার করতে হবে বর্তমানে, যাদের কেস চলছে তাদের ক্ষেত্রে মিটে যাবে বললাম, কিন্তু যারা শুরু করতে চাইছেন থেমে যান, জ্যোতিষীয় পরামর্শ জন্মছকে নিন, তারপরে এগোন। এটা আশা করি আমি বোঝাতে পারলাম। এটা লগ্ন সাপেক্ষে বেশি প্রযোজ্য, তবে বিবাহ যোগ রাশির ক্ষেত্রেও রয়েছে। এবার আলোচনা হচ্ছে বিবিধ বিষয়, যেখানে শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে আপনার যে বিষয়গুলো আমি সামনের দিকে মিস করেছি সেগুলো এখানে বলবো, তাছাড়া অর্থনৈতিক অবস্থা, অন্যান্য বিষয়গুলো আলোচনা করবো। প্রথমেই শরীর স্বাস্থ্য। দেখুন শুক্র উচ্চস্থ এবং অবশ্যই ষষ্ঠভাবে অবস্থান করছে, স্বাস্থ্যের উন্নতি দেখাচ্ছে, কিন্তু ষষ্ঠভাবে শুক্র কিছু কিছু ক্ষেত্রে রোগকে ডেকে আনবে, আবার দ্রুততার সঙ্গে সেই রোগকে সরিয়ে দেবে। সিজনাল ডিজিজ, কোমরের ব্যথা বেদনা, গাইনি সমস্যা তার মধ্যে অন্যতম, এই বিষয়টা খেয়াল রাখবেন। কিন্তু আরোগ্য লাভ কিন্তু দ্রুত হতে থাকবে। মেডিকেল ট্রিটমেন্টের রেসপন্স পাবেন, সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। বিদেশে বা দূরে চিকিৎসা করানোর ক্ষেত্রে বুধ বকরি থাকলে কিছু বাধা বিপত্তি আপনাকে, কিছু সমস্যা বিঘ্নতা আপনাকে ফেস করতে হতে পারে। অন্যদের ক্ষেত্রে সেরকম সমস্যা থাকছে না। আদারওয়াইজ মেডিকেল ট্রিটমেন্ট ওভারঅল ভালো হবে। রোগভোগের ক্ষেত্রে অন্যান্য বিষয়ের মধ্যে আমি মনে করি হাঁটুর ব্যথা বেদনা কিছুটা থাকতে পারে এবং মঙ্গলের ট্রানজিটের পর মঙ্গল রাহু যে অঙ্গারক যোগ তৈরি হবে, ডেফিনেটলি এখানে কোমরে ব্যথা বেদনা তথা পাইলস ইত্যাদি সমস্যা কিন্তু বাড়তে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে অনেককে, এই জায়গাটা নেগেটিভ পয়েন্টের মধ্যে থাকছে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ঘুমের ডিস্টারবেন্স কিন্তু মাসের শেষ দিক থেকে আসতে পারে। অন্যান্য ক্ষেত্রে চলে আসছি, অন্যান্য ক্ষেত্রে আমি এটুকু বলতে পারি যে কেনাকাটি, গ্যাজেটস পারচেজ এগুলোর ক্ষেত্রে সেরকম কোনো বাধা নেই, আপনি করতে পারেন। তবে দেখুন মার্চ মাসে যদি আপনার বাধা থাকে, যেমন ধরুন কিছু কিনতে গেছেন, কোনো প্রবলেম হয়েছে, সেটা কিন্তু এপ্রিলও কিন্তু কিছুটা কন্টিনিউ করবে। তো এটাও কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই পরিকল্পনা মাফিক এগোতে বলবো। আদারওয়াইজ আপনি কেনাকাটিটা যে কোনো সময় করতে পারেন। সামাজিক যোগাযোগ, সোশ্যাল লাইফ আপনার কিন্তু এ মাসের বৈশাখ থেকে কিন্তু বাড়বে। কেন এই বৈশাখ চৈত্র বৈশাখ চৈত্র করছি আপনারা ভাবছেন ইংরেজি মাসের রাশিফল বলতে, তার কারণ হচ্ছে আমাদের যে হিন্দু ক্যালেন্ডার সেটা হচ্ছে আমাদের সৌর ক্যালেন্ডার এবং অবশ্যই চন্দ্র ক্যালেন্ডার, অর্থাৎ সোলার এবং লুনার ক্যালেন্ডার। এটা একটা অথেন্টিক সায়েন্টিফিক ক্যালেন্ডার। আমাদের যে মাস পরিবর্তন এবং তিথি পরিবর্তন এগুলো সমস্তটাই কিন্তু চন্দ্র এবং সূর্যের আধারে হয়। এখানে কিন্তু সমস্ত অ্যাস্ট্রোনমিক্যাল হিসেবে চলে। ইংরেজি ক্যালেন্ডারটা একটু অন্যরকম, এটা মানুষের সুবিধার্থকে কিছুটা গুরুত্ব দিয়ে করা হয়েছে এবং খুব নতুন ক্যালেন্ডার এটা। তো এই হচ্ছে আমাদের, সেই জন্য আমি বাংলা মাসকে এখানে প্রায়োরিটি দিয়ে বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে দেখুন আমি এটুকু বলবো, সোশ্যাল লাইফ বা সামাজিক জীবনের ক্ষেত্রে বাংলার বৈশাখ মাস আপনার জন্য বেটার এবং সামাজিক অনুষ্ঠান, কোনো বিষয়ে সম্মান প্রাপ্তি, অ্যাওয়ার্ডস প্রাপ্তি, এগুলোর ক্ষেত্রে অবশ্যই এইটা কিন্তু অত্যন্ত সুখকর মাস বা শুভ মাস হিসেবে পরিগণিত হতে পারে। তাছাড়া অবশ্যই খেলোয়াড়দের ক্ষেত্রে এই মাসটা পুরোপুরি ভালো যাবে এবং খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা পজিটিভ ফল পাবেন। কিছু কিছু ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে শনিমঙ্গল যোগ যাদের আছে, আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতান্তর থাকতে পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে সেরকম বাধা নেই, তবে সন্তান যারা ক্যারি করে আছেন জন্মছকে শনিমঙ্গল যোগ থাকলে একটু হেলথ কনসাস থাকবেন এবং আত্মীয় স্বজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা বা আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে যদি জন্মছকে গ্রহণযোগ থাকে, সেটা তেইশ তারিখের পর থেকে। শত্রু নাশের যোগ আছে এ মাসে, শত্রুরা সেরকম কিছু করতে পারবে না, শত্রু নাশের কিন্তু যোগ আছে। তবুও মহিলাদের সঙ্গে ঝগড়া বিবাদ অশান্তি একটু এড়িয়ে চলবেন, নিজে মহিলা হলেও মেনটেন করবেন। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন এ মাসে। কোনো গেম শো, কোনো খেলাধুলো, কোনো অনুষ্ঠান, এই জাতীয় ক্ষেত্রগুলোতে এ মাসে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। সরকারি কাজ, দফতরের কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে লোন প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে অনুদান প্রাপ্তি, কোনো সরকারি প্রকল্পের আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে চৈত্রের পর বাংলার বৈশাখ মাসটা আপনার জন্য পারফেক্ট এবং এই সময়টা আপনারা কিন্তু গুড রেজাল্ট অবশ্যই কিন্তু এই বিষয়ে পেতে পারেন। এই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ থাকবে। মাসের শেষ দিকটায় ভাই বোনের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে সেই দিকটা একটু খেয়াল রাখা জরুরি বলে মনে হয়েছে এবং স্পেশালি লগ্ন সাপেক্ষে এটা কিন্তু প্রযোজ্য। বিদেশ যাত্রা বা দূরযাত্রার সম্ভাবনা আছে। জন্মছকে বুধ বকরি না থাকলে এ মাসে কিন্তু দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা ভরপুরভাবে থাকছে। দীর্ঘদিনের কারুর সঙ্গে বিবাদ, অশান্তি, চলতে থাকা জটিল মামলা সমাধানের জন্য এই মাসটা কিন্তু পারফেক্ট। আপনারা কিন্তু এই ধরনের সমস্যাগুলো মেটাবার জন্য এ মাসে প্রয়াসী হতে পারেন। কথা একটু স্ট্রং হতে পারে এ মাসের শেষ দিকে, আপনার মুখ থেকে কিন্তু বাজে কথা বেরোনোর প্রবণতা আগে থেকে থাকলে সেটা কিন্তু উল্টো পাল্টা জায়গায় বলে ফেলতে পারেন, যেটা আলটিমেট আপনার ক্ষতি হতে পারে। সেই জায়গাগুলো অবশ্যই কন্ট্রোল করতে হবে, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। চোট আঘাত বা অন্য কোনো কোনো বিপদ, বিপদ মানে অনেক কিছু হতে পারে, কোনো ব্যক্তির দ্বারা বিপদ হয়েছে আগে, কোনো কেউ আপনাকে হানি করার চেষ্টা করেছে, এইরকম ধরনের ঘটনা যাদের লাইফে ঘটেছে তাদের ক্ষেত্রে মাসের শেষ দিকটা মানে তেইশ তারিখের পর থেকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। প্রয়োজনে কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। যাদের এরকম ধরনের ঘটনা ঘটেনি এখানে এত চিন্তা করার দরকার নেই। আর এখানে আমি এটুকু বলতে পারি, সেভিংস ফান্ডিং এগুলো হবে মাসের শেষ দিকটা কিছু খরচ প্রবণতা থাকবে, কিন্তু সেভিংস ফান্ডিং জেনারেলি কোনো সেভিংস এগুলো কিন্তু তেইশ তারিখ অবধি সময়টা ভালো। যদি কিছু প্রকল্প খোলারই থাকে তেইশ তারিখের আগে খুলুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। অন্যান্য বিষয় বাড়ির কাজ কাজ গৃহস্থলী কাজ এগুলো কিন্তু করতে পারেন, সেখানে অসুবিধা হরস্কোপে থাকছে না। এই হচ্ছে মূল মাসের প্যাটার্ন। আমি দীর্ঘ একটা রাশিফল বলে গেলাম এবং যে যে বিষয়গুলো আমার চোখে পড়লো সেগুলো সবই বলে গেলাম। এরপরেও দৈনিক রাশিফল চলবে, আপনারা দেখতে থাকুন। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন ফোন করে। আর আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন, যে কোনো প্ল্যাটফর্মে আপনি দেখেন না কেন। আমরা ফিরছি একটু পরে নতুন রাশিফল নিয়ে। দেখুন এন্ড স্ক্রিনে ফটো ইম্পর্টেন্ট ভিডিওগুলি। সকলে ভালো থাকবেন, নমস্কার।